নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি মে মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত মে মাস কেমন যাবে। মে মাস একটি বিশেষ গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে, কারণ মে মাসে আর রাহু আঠেরোই মে প্রবেশ করবে কুম্ভ রাশিতে। একইভাবে কেতু কুম্ভ রাশির সপ্তমে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে আঠেরোই মে। একইভাবে দেবগুরু বৃহস্পতি চোদ্দোই মে তার রাশি পরি পনেরোই মে তার রাশি পরিবর্তন করবে, বৃষ রাশি থেকে প্রবেশ করবে মিথুন রাশিতে। সুতরাং বোঝাই যাচ্ছে মে মাস অতি গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে কুম্ভ রাশিদের কাছে। এছাড়া রবিও রাশি পরিবর্তন করতে চলেছে এই মে মাসে। তবে মে মাসে আপনি যদি জানতে চান কুম্ভ রাশিদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন, তাদের সন্তান, শত্রু, লেখাপড়া, তাদের শরীর স্বাস্থ্য, তাদের ভাগ্য, তাদের ব্যবসা, তাদের কর্মজীবন, জীবনের প্রত্যেকটা দিক, পিতামাতা নিয়ে আমি ভিডিওয় আলোচনা করব। তাই আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শেষে এই মে মাসের বিশেষ কিছু টোটকা আমি বলে দেবো। সেই টোটকাগুলো যদি আপনারা করতে পারেন তাহলে মে মাসে যে সমস্ত অসুবিধার আপনি সম্মুখীন হতে পারেন সেগুলো অতি সহজেই সমাধান হয়ে যাবে। তবে সবার আগে বলবো, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মে মাসের আর রাশিফল প্রকাশ করি। প্রথমেই বললাম যে মে মাস একটি অতি গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে কুম্ভ রাশিদের জন্য। বিশেষ করে রাহু দীর্ঘ আঠারো বৎসর পর কুম্ভ রাশিতে তার মূল ত্রিকোণে প্রবেশ করতে চলেছে। আর একইভাবে দেবগুরু বৃহস্পতি তার রাশির পঞ্চমে প্রবেশ করতে চলেছে বারো বছর পর। আর কেতু অষ্টম স্থান থেকে সপ্তম স্থানে প্রবেশ করতে চলেছে ঠিক আঠেরো বছর পর। প্রথমেই বলবো কুম্ভ রাশি, আপনি রাশিচক্রের দশম রাশি, আর কুম্ভ হচ্ছে সেই রাশি যে রাশিতে স্বয়ং গ্রহদের রাজা শনি নিজের গৃহ, নিজস্ব গৃহ। আর রাক্ষসরাজ রাহু এই রাশিতেই সবচেয়ে বেশি আনন্দ পেয়ে থাকে। আর কুম্ভ রাশি প্রথমেই দেখে নেওয়া যাক মে মাসের এক তারিখে গ্রহগত অবস্থান কি বলছে, অর্থাৎ আপনার রাশির কোথায় কোন গ্রহ অবস্থান করছে। প্রথমেই বলবো আপনার রাশিতেই, রাশির দ্বিতীয় অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে চার চারটি গ্রহ। রাহু তো করছেই, শনিও করছে, বুধও করছে, শুক্রও করছে। আর আপনার রাশির তৃতীয় অবস্থান করছে রবি মেষ রাশিতে, আর চতুর্থে বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। পঞ্চম ফাঁকা, ষষ্ঠে অবস্থান করছে মঙ্গল, আর সপ্তাহ আপনার রাশি ঠিক অষ্টমে অবস্থান করছে কেতু। এবার আসুন দেখে নিই প্রথমে আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। অর্থাৎ শরীরই সবচেয়ে বড়, কারণ শরীর যদি সাথ না দেয় আপনি কিভাবে সারা মাস কাজকর্ম করতে পারবেন? শরীর তাই সবচেয়ে বড়। শরীরে কেমন যাবে শরীর স্বাস্থ্য সম্পর্কে আসুন দেখে নেওয়া যাক। শরীর স্বাস্থ্য দেখা হয় আপনার রাশির দ্বিতীয় স্থান অর্থাৎ সেকেন্ড হাউস থেকে, আর আপনার রাশির অধিপতি থেকে। আর আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং শনি মহারাজ। শনি বর্তমানে যেমন বসে আছে মীন রাশিতে, পুরো মে মাস শনি কিন্তু থাকবে এই বৃষ এই মীন রাশিতেই। কিন্তু শনির সঙ্গে একটি অশুভ গ্রহ আছে রাহু, তৈরি করেছে পিশাচ যোগ বা সাপিত যোগ। এর ফলে আপনার শরীর স্বাস্থ্য তো ভালোই থাকবে, কিন্তু মাঝে মাঝে শারীরিক দিক দিয়ে কিছুটা অসুবিধা আসতে পারে। কারণে আপনার গলায় কোনো ইনফেকশান হতে পারে, গলা থেকে আপনার বিভিন্নভাবে রোগ ছড়াতে পারে, আপনার সর্দি কাশিতে গলা বন্ধ যেতে পারে, গলা ধরে যেতে পারে। এছাড়াও দাঁতের সমস্যায় আপনি কাবু হতে পারেন কুম্ভ রাশি এই মে মাসে। অর্থাৎ মুখগহ্বর সংক্রান্ত কোনো সমস্যা, গলা সংক্রান্ত কোনো সমস্যা আপনার আসতে পারে। এছাড়াও আপনার বাণী অর্থাৎ বাক্যতে কিছুটা কন্ট্রোল থাকা দরকার। বাক্যতে আপনি লোকের সঙ্গে শত্রুতা করে ফেলতে পারেন। এছাড়াও আরও একটা দিয়ে সম্পর্ক বলবো যে আপনার চোখের কোনো পেন, চোখে আঘাত লাগতে পারে বা চোখে কোনো ইনফেকশানও হতে পারে। সুতরাং গলা, চোখ এবং মুখ এই তিনটে নিয়ে সতর্ক থাকবেন। বাকি আপনার শরীর স্বাস্থ্য হান্ড্রেড পার্সেন্টই ভালো থাকবে, খুব বাড়াবাড়ি কিছু হবে না কুম্ভ রাশি। এরপরে আসুন দেখে নেওয়া যাক বিদ্যা বা শিক্ষা। কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার শিক্ষা বা বিদ্যা কেমন যাবে, অর্থাৎ তারা বিদ্যা ক্ষেত্রে কেমন সাফল্য লাভ করতে পারবে আগত মে মাসে, আসুন সেটা এবার দেখে নেওয়া যাক। প্রথমে জানা দরকার বিদ্যা বা শিক্ষা দেখা হয় কোন স্থান থেকে। বিদ্যা শিক্ষা দেখা হয় পঞ্চম স্থান থেকে। আর আপনার পঞ্চমপতি অর্থাৎ কুম্ভ রাশিদের পঞ্চমপতি বুধ, বুধ বসে আছে আপনার রাশি দ্বিতীয় মীন রাশিতে, আর আপনার পঞ্চম স্থানে ঠিক পনেরোই মে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে। যেহেতু এখানে বুধ আর শুক্র মিলে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে, তাই বলাই যেতেই পারে আপনার বিদ্যা এবং আপনার শিক্ষাক্ষেত্রে চরম উন্নতি। ইয়েস, আপনি যদি কুম্ভ রাশি হন, এতদিন শিক্ষাক্ষেত্রে যে বাধাগুলো আসছিল মে মাসে প্রত্যেকটা বাধা সরে যাবে। আপনার যথেষ্ট বিদ্যাক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন। বিশেষ করে পনেরো তারিখের পর যখন গুরু বৃহস্পতি আপনার পঞ্চম স্থানে প্রবেশ করবে, তখন তো বিদ্যায় আপনি প্রশংসনীয় সাফল্য পাবেন। তাই আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি কোনো চাকরি পরীক্ষায় বসতে চান অবশ্যই বসতে পারেন। পনেরো তারিখের পর নিশ্চিত আপনি পাস করবেন। বা আপনি যদি কোনো কোর্স করতে চান, বা আপনি যদি শিক্ষাক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, বা আপনি যদি বাইরে পড়াশোনার জন্য যেতে চান, প্রত্যেকটা ক্ষেত্রেই আপনাকে সাফল্য প্রদান করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি এবং বুধের এই সৌভাগ্য যোগ আপনাকে বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য দেবে এই মে মাসে কুম্ভ রাশি। এরপরে আমি আসছি আপনার সন্তান। সন্তানও দেখা হয় সেই পঞ্চম স্থান থেকে। পঞ্চমপতি বুধ শুক্রের সঙ্গে যুক্ত হয়ে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করায় সন্তানের দিক থেকে খুবই সৌভাগ্যজনক। আপনার সন্তানের শিক্ষা দীক্ষায় মনোনিবেশ হবে, তার চাকরি লাভ হবে, তার কর্মজীবনের সমস্যা মিটবে। তবে সন্তানকারক গ্রহ বৃহস্পতি পনেরো তারিখের পর আপনার পঞ্চমে প্রবেশ করার ফলে আপনার সন্তানের মধ্যে কিছুটা অহং ভাব আসতে পারে। সেদিক দিয়ে সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। সন্তানের মানসিকতা কিছুটা পরিবর্তন হতে পারে, সেদিক দিয়ে সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, তবে সন্তানের দিক থেকে অতি সৌভাগ্যযোগ আপনার জীবনে আছে নিশ্চিত কুম্ভ রাশি। এরপরে আসি আপনার প্রেম, প্রেমজ জীবন, অর্থাৎ মে মাসে কুম্ভ রাশিদের প্রেম ভালোবাসা কেমন যাবে, আসুন সেটা এবার দেখে নেওয়া যাক। প্রেম বা ভালোবাসা নির্ভর করে সেই পঞ্চম স্থান থেকে। আর আপনার পঞ্চম পতি হচ্ছে স্বয়ং পঞ্চম পতি হচ্ছে স্বয়ং বুধ। বুধ বসে আছে আপনার রাশি দ্বিতীয় শুক্রের সঙ্গে, আর পঞ্চমে প্রবেশ করতে চলেছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। প্রেম ভালোবাসা জীবনে সবচেয়ে বেশি সৌভাগ্যজনক হবে কুম্ভ রাশিদের জীবনে, কারণ রাশিপতি শনি এবং পঞ্চমপতি বৃহস্পতি বুধ একত্রে অবস্থান করায় আপনার মধ্যে মানসিকতায় একটা প্রেমজ ভাব আসবে, আপনার বাণী বা আপনার বাক্যের মধ্যে মাধুরতা বৃদ্ধি পাবে, যা আপনার প্রেমিক বা প্রেমিকাকে অ্যাট্রাকশান করার ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট সুবিধাজনক ফল দেবে। এছাড়া আপনাকে বিশেষভাবে কর্মজীবনের সফলতা, এই আপনাকে প্রেমজ জীবনের সফলতা দেবে। এতদিন যদি আপনাদের প্রেমেতে নানা ধরনের বাধা বিপত্তি এসে থাকে, এইবার প্রত্যেকটা বাধা বিপত্তি থেকে আপনি দূরে থাকবেন। আপনি নিশ্চিত উন্নতির গোড়ায়, উন্নতির চূড়ায়, উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। কুম্ভ রাশির জীবনে প্রেমের দিক দিয়ে আসবেই নতুন সুযোগ, অর্থাৎ যারা এতদিন প্রেম করতে পারেননি বা প্রেম করবেন ভাবছেন কিন্তু সেভাবে কারোর সন্ধান পাননি বা সন্ধান পেলেও তাকে এখনও প্রপোজ করতে পারেননি, আমি বলবো মে মাসে আপনি প্রপোজ করে দিন, নিশ্চিত তা অ্যাকসেপ্ট হবেই হবে কুম্ভ রাশি। এরপরে আমি আসছি আপনার ফ্যামিলি লাইফ, অর্থাৎ দাম্পত্য জীবন, বিবাহিত জীবন কেমন যাবে কুম্ভ রাশিদের, আসুন দেখে নেওয়া যাক। দাম্পত্য জীবন দেখা হয় সপ্তম স্থান, সপ্তম হাউস থেকে, আর আপনার সপ্তমপতি রবি আপনার রাশি তৃতীয় তুঙ্গি অবস্থায় অবস্থান করছে, তাই বিবাহিত জীবন সুখে শান্তিতে আনন্দময় যাবে। তবে একটা দিক দিয়ে আপনাকে কিছুটা সাবধান থাকতেই হবে। এখানে রবি চোদ্দই মের পর সে শত্রুক্ষেত্রে প্রবেশ করে যাবে, যা অবশ্যই আপনাদের প্রেমজ জীবনে বিশেষভাবে অস্থিরতা আনতে পারে, অর্থাৎ বৈবাহিক জীবনে অস্থিরতা আনবে, বিবাহিত জীবনে সমস্যা আনবে। ছোট ছোট ব্যাপারে আপনাদের মধ্যে ঝগড়া অশান্তি লেগে যেতে পারে, ছোট ছোট ব্যাপারে ভুল বোঝাবুঝি আসতে পারে, এর ফলে আপনাদের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা এসে যেতে পারে। এই ব্যাপারে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। সুতরাং কুম্ভ রাশি আপনাকে এই দিকটা একটুখানি ভাবতেই হবে যে যাতে আপনার সাংসারিক জীবনে কোনো অসুবিধা না হয়, কোনো অশান্তিজনক পরিস্থিতি তৈরি না হয়, সেদিক দিয়ে আপনাকে আমি আবার সচেতন করলাম কুম্ভ রাশি। এরপরে আমি আসছি আপনার পিতামাতা। পিতামাতা দেখা হয় দশম স্থান থেকে পিতা এবং চতুর্থ স্থান থেকে মাতা। আর কুম্ভ রাশির ক্ষেত্রে দশমপতি মঙ্গল, মঙ্গল শুভজনকভাবে অবস্থান করছে, তবে মঙ্গল এখানে নিচস্থ থাকায় আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে, আপনাকে বিভিন্নভাবে চিন্তান্বিত দেখাবে, কারণ পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনি যথেষ্ট ভাবনা চিন্তা করতেই হবে।
এরপরে আপনার পিতার শরীর, পিতা ছাড়া আপনার পিতার সঙ্গে আপনার কিছুটা মনোমালিন্য হতে পারে এই মে মাসে কুম্ভ রাশি। আর মাতা, মায়ের থেকে আপনি যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। আপনার মা আপনাকে প্রচণ্ড ভালোবাসে, মায়ের সাহায্য থেকে আপনি বঞ্চিত হবেন না কুম্ভ রাশি। এরপরে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার শত্রু। শত্রু দেখা হয় সিক্স হাউস অর্থাৎ ষষ্ঠ স্থান থেকে। আর আপনার ষষ্ঠ স্থানে পুরো মাস ভোর বসে থাকবে মঙ্গল। মঙ্গল ষষ্ঠ স্থানে বসে থাকার অর্থই হচ্ছে শত্রু নাশ। অর্থাৎ যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে আসছে, সেই শত্রু তার নাশ ঘটাবে স্বয়ং কে না মঙ্গল। মঙ্গলের আশীর্বাদে শত্রুতার নাশ হবে। শত্রুরা যারা এতদিন আপনাকে তিতিবিরক্ত করে এসছে, তাদেরকে চোখে চোখ রেখে কথা বলে তাদেরকে প্রকৃত জবাব দিতেই পারবেন আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আসবো ভাগ্য, তারপরে আসবো কর্ম, তারপরে আসবো ব্যবসা। কারণ কথাই বলে ভাগ্যই শেষ কথা বলে, অর্থাৎ যার ভাগ্য সহায় সে জীবনে সহায় হবেই, সাফল্য পাবেই। ভাগ্যাং ফলতি সর্বত্রম ন চ বিদ্যা ন চ পৌরুষম, ভাগ্যই শেষ কথা বলে। আসুন দেখে নেওয়া যাক মে মাসে ভাগ্যের কেমন সাহায্য পাবে কুম্ভ রাশির জাতক জাতিকারা। আসুন সেটা এবার আমরা দেখে নিই। প্রথমেই বলবো যে ভাগ্য দেখা হয় নাইন্থ হাউস অর্থাৎ নবম স্থান থেকে। যদি একটু ভালো করে দেখা যায় যে কুম্ভ রাশির ক্ষেত্রে নবম হাউস হচ্ছে তুলা রাশি। তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। সেই শুক্র আপনার তুঙ্গি অবস্থায় রয়েছে কোথায়? কুম্ভ রাশির দ্বিতীয় এবং প্রথম ফার্স্ট লর্ড শনির সঙ্গে, অর্থাৎ নবম এবং প্রথম এই যে সংযোগ অতি শুভজনক। তাই এটা বলাই যায় ভাগ্যের পুরো সাহায্য পাবে কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকা এই মে মাসে। আপনার যদি কোনো শুভ কাজ করার থাকে আপনি মে মাসে করে নিতে পারেন। আপনি যদি গৃহপ্রবেশ করতে চান করতে পারেন, আপনি যদি কোনো ব্যবসা আরম্ভ করতে চান করতে পারেন, আপনি যদি কোথাও টাকা ইনভেস্ট করতে চান, অর্থাৎ কোনো মিউচুয়াল ফান্ডে হতে পারে, কোনো শেয়ারে হতে পারে, কোনো সোনা কিনতে হতে পারে, বা ছেলে বা আপনি যদি বিবাহ দেখাশোনা করতে চান, সমস্ত ক্ষেত্রেই প্রত্যেকটা মাঙ্গলিক কাজের ক্ষেত্রেই এই মে মাস কুম্ভ রাশিদের সাহায্য করবে। তারা মে মাসে নিশ্চিত সাহায্য পাবে, পরিপূর্ণ সাহায্য পাবে কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকা। কারণ এই মে মাসে তাদের জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আর শেষে আরও একটা কথা বলবো যে সৌভাগ্যবান মানুষ যেহেতু আপনি, তাই আপনাকে আরও বেশি হ্যাঁ আরও বেশি পরিশ্রমী হতে হবে। তবে পরিশ্রমটা করতে হবে দক্ষতার সঙ্গে, গায়ে গতরে না খেটে দক্ষতার সঙ্গে পরিশ্রম করার চেষ্টা করুন, এতেই বেশি উন্নতি, এতেই বেশি উপার্জন হবে। এরপরে আমি আসছি আপনার কর্ম। কর্ম দেখা হয় দশম স্থান থেকে। দশমপতি মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে রাশির ষষ্ঠ স্থানে, তাই কর্মস্থানে শত্রুতা থেকে সতর্ক থাকতে হবে কুম্ভ রাশিকে। নানাভাবে আপনার শত্রুতার কারণে ক্ষতি হতে পারে, তাই আপনাকে আমি এখন থেকে সজাগ করিয়ে দিলাম। কুম্ভ রাশি শত্রুতার কারণে আর্থিক ক্ষতি করতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম কুম্ভ রাশি। আর এরপরে আসি ব্যবসা। ব্যবসা দেখা হয় সেভেন্থ হাউস থেকে। আপনার সপ্তম পতি গ্রহ, অর্থাৎ সপ্তমে যে গ্রহের অবস্থা, সপ্তম পতি গ্রহ নেই, সপ্তমস্থ রবি তুঙ্গি অবস্থায় আছে মেষেতে, তাই ব্যবসায় বড় শ্রীবৃদ্ধি আছে, বড় ধরনের কোনো অর্ডার আসতে পারে, তবে তা পনেরোই মের মধ্যে। পনেরোই মের পরে কিন্তু রবি শত্রুক্ষেত্রে চলে যাওয়ায় ব্যবসার উন্নতি কিছুটা ব্যাহত হবে, কিন্তু পনেরোই মে পর্যন্ত আপনার ব্যবসা তুখোড় চলবে কুম্ভ রাশি। এবার আমি আসছি যে রাহু কেতু, রাহু কেতু এবং বৃহস্পতি, এই যে তাদের রাশি পরিবর্তন করছে মে মাসে। মে মাসের সবচেয়ে বড় কথা, রাহু আসছে কুম্ভ রাশিতে। এর ফলে আপনি যেটা সবচেয়ে বেশি ফিলিংস করবেন যে এতদিন যে সমস্ত কাজ হচ্ছিল না সেগুলো অতি দ্রুত সম্পন্ন হবে, কারণ রাহুর সবচেয়ে প্রিয় স্থানই হচ্ছে কুম্ভ রাশি। রাহু এখানে সবচেয়ে শুভ ফল প্রদান করে, তাই কুম্ভ রাশিতে আটকে থাকা সমস্ত কাজ নিশ্চিত হবে, শরীরে রোগ ভোগ অনেকটাই চলে যাবে, আপনি একটা ভালো জীবন প্রত্যক্ষ করবেন রাহু আগমনের ফলে। আর সপ্তমে কেতু সিংহ রাশিতে থাকায় সপ্তমস্থ আপনার কিছুটা শত্রুতা তৈরি হতে পারে, তবে তা মোটের ওপর খুব একটা আশঙ্কাজনক নয়। দেবগুরু বৃহস্পতি পঞ্চমে আগমন সবচেয়ে শুভজনক হবে। পঞ্চমে গুরু এসে আপনার নবম স্থানে দৃষ্টি দেবে, আপনার রাশির একাদশ স্থানে দৃষ্টি দেবে, যা ভাগ্য এবং আয়ের পক্ষে বিশেষ শুভজনক হবে কুম্ভ রাশি। সুতরাং এবার আমি বলবো যে কি কি প্রতিকার নিতে হবে, কি কি করতে হবে এই মে মাসে।
প্রথমেই বলবো, রাহুর বীজ মন্ত্র জপ করুন, শনির বীজ মন্ত্র জপ করুন, কেতুর বীজ মন্ত্র জপ করুন। দ্বিতীয় আমি বলবো, রাহু রাহুকে সঠিক রাখতে চণ্ডাল ভোজন করান, কেতুকে ঠিক রাখতে বিধবা রমণীদের সেবা করুন, আর দেবগুরু বৃহস্পতিকে ঠিকঠাক রাখতে আপনি অবশ্যই স্নানের সময় গায়ে কিছুটা হলুদ মেখে স্নান করতে পারেন। আর শনি মহারাজ এখনও আপনার তৃতীয় চরণ সাড়ে সাতি চলছে, তাই শনিদেবকে ভুলে গেলে হবে না। শনির বীজ মন্ত্র জপ করতে হবে আর শনিদেবের পূজার আয়োজন করতে হবে। এতে শনিদেব আপনার প্রতি সদা সর্বদা সন্তুষ্ট থাকবে কুম্ভ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কুম্ভ রাশি প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত মে মাস কেমন যাবে, মে মাস তাদের জীবনে কি কি বয়ে আনবে সে সম্পর্কে আলোচনা করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কুম্ভ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।